সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বারোই মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে কিতাব আলী ডেয়ারি ফার্মে। আর কিতাব আলী ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলোই পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু নতুন গরু সংগ্রহ করছে। এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
এই তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে ভাই।
ভালোই চলছে না?
জি,
তো গরুর বাজার কেমন এখন?
গরুর বাজার একটু বাড়তি।
একটু বাড়তি, সবাই কিন্তু একই কথা বলছে।
জি জি,
আচ্ছা, বেচা কেনাটা কেমন এখন গরুর?
এই বাড়তি এখন বেচা কিনা একটু কম।
বেচা কেনা কম, বাড়তির কারণে একটু কমে গেছে,
জি, বাড়তির কারণে একটু বেচা কেনাটা একটু কমে গেছে।
কম হয়ে গেছে। আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা বাচ্চা দেখাবো।
তিনটা বাচ্চা দেখাবেন।
জি, তিনটা এসিআই হান্ড্রেড বীজের বাচ্চা দেখাবো, ঠিক আছে?
দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
দাম আপনার বিভিন্ন দামের মধ্যেই থাকবে, লাস্ট বিরাশি পর্যন্ত।
আচ্ছা,
আর প্রথমে পড়বে না আপনার আটষট্টি হাজার।
আটষট্টি হাজার থেকে বিরাশির মধ্যেই থাকবে।
জি,
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখান দর্শক ভাই।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, ঠোঁট মুট গোলাপি, খুবই সুন্দর একটি গরু,
জি দেখান দর্শক ভাইয়ের একবার জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নিবে, ঠিক আছে?
গলায় ঝুল নেই দেখা যায়,
দেখান, কোনো লাভি কম্বল কোনো কিছু নাই বাচ্চা, ঠিক আছে?
মাজাটাও স্ট্রেট।
স্টেট একবারে ভারী বাজা হবে, ঠিক আছে?
আচ্ছা, নাভি কম্বল কিছু নেই।
দেখান, কোনো কিছু নাই, দেখান দর্শক ভাই, ঠিক আছে?
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স হবে যে আপনার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি
আচ্ছা,
দেখান দর্শক ভাই একবারে ভি শেপের বাচ্চা, ঠিক আছে? দেখেন একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভি শেপের বাচ্চা, কোনো উঁচা নিচা নাই, ঠিক আছে?
এটা কি অরিজিনাল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে চামচুচাও অনেক পাতলা, দেখান এই দেখেন, দেখান একবার অনেক পাতলা, দেখছেন?
চামচুচা অনেক পাতলা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন, দেখান দর্শক ভাই, নিপুল চারটা দেখান,
মাশাআল্লাহ, বাচ্চাটাও চারদিকে ছড়িয়ে আছে, খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দেখান দর্শক ভাই কানগুলা কত ছোট, ঠিক আছে? হাত পায়ের গিরিমিরি কত মোটা মোটা, ঠিক আছে?
আচ্ছা,
পায়ের খুরগুলা ওতে মনে করেন যে গোলাপি, আর ঠোঁটটাও গোলাপি, জিহ্বাটাও জিহ্বাটাও মনে করেন যে গোলাপি, ঠিক আছে? এই দেখেন জিহ্বা, হ্যাঁ
জিব্বাটাও গোলাপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
ঠিক আছে। চাওয়া দাম হচ্ছে আটষট্টি হাজার টাকা এটা।
আটষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দর দামের সুযোগ থাকবে।
জি হ্যাঁ, দর্শক ভাইদের সম্মানই করবো, ঠিক আছে?
আচ্ছা, কিছু সম্মানই করা যাবে।
হ্যাঁ কিছু সম্মানই করবো দর্শক ভাই।
আচ্ছা, এটা আমরা দেখলাম আজকে প্রথম বাচ্চা।
জি
তো দুই নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
হুম, এটাও যাতে হলেস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, এরও টুটমোট গোলাপি,
দেখার খাওয়া দাওয়ার রুচি কি দেখছে, খুবই সুন্দর খাওয়া দাওয়া।
খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং গলায় ঝুল নেই।
দেখেন গলায় কোনো ঝোল নাই, লাভি নাই, কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে, একবারে হাঁস গলা।
আজ গেল না, মাজাটাও স্ট্রেট।
দেখান দর্শক, এক মাজাটা স্ট্রেট, একবারে ভারী মাজা হবে, ঠিক আছে।
আচ্ছা, চামচুচাটা একটু দেখাই দেন,
চামচুচা দেখান দর্শক ভাই রে, দেখেন রসুনের সুচা সেও পাতলা, অনেক পাতলা, আর অধিক দুধের গাভী হবে, ঠিক আছে।
অনেক পাতলা।
বাচ্চাগুলো একবারে হিসেবে কোনো জায়গায় কমতি নাই, ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজা হবে, ঠিক আছে।
আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এ বাচ্চাটার বয়স হবে না আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি দেখান দর্শক ভাইরা, দেখান নিপুলটা একটা দেখান, দেখছেন?
তলাবারটা একটু দেখাই দিয়ে নেন। এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে চারদিকেই আছে। আচ্ছা, সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম পড়বে না আপনার বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের অপশন থাকবে।
জি হ্যাঁ, দর্শক ভাইদের সম্মানই করবো, আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, কিছু সম্মানই করা যাবে।
জি
তো এটা আমরা দেখলাম দুই নম্বর বাচ্চা।
জি
তো সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এরও মাশাআল্লাহ টুটমুট গোলাপি।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি দেখান, তিনটা বাচ্চা সেম কোয়ালিটি।
তিনটা বাচ্চা সেম কোয়ালিটির,
দেখান দর্শক ভাইরে, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে নেবে, ঠিক আছে।
গলায় ঝুল নেই,
হ্যাঁ, গলায় লাভি কম্বল কোনো ঝোল কোনো কিছু নাই, ঠিক আছে।
নাই, গোলাপি,
আর ঠোঁটটাও দেখেন গোলাপি, জিহ্বাটাও হচ্ছে সাদা, ঠিক আছে। এই দেখেন জিহ্বাটাও সাদা, দেখেন এই দেখেন জিহ্বা, জিহ্বা সাদা, ঠিক আছে।
জিব্বাটাও সাদা। হ্যাঁ, দেখাই যাচ্ছে জিব্বাটা সাদা,
আর বাচ্চাটা একবারে দেখান দর্শক ভাইরে, একবার জাত মান পার্সেন্ট বিবেচনা করে দর্শক ভাই নিবে। কানগুলো অনেক ছোট, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে, একবারে এক বিদ্যা মাথা হবে, ঠিক আছে। এরকম পার্সেন্টের গরু কখনো পাই নাই। আর দেখেন এই দেখেন চামচুটা কত পাতলা, ঠিক আছে, অনেক পাতলা, একবারে হান্ড্রেড বীজের বাচ্চা, ঠিক আছে, একবারে এসিআই হান্ড্রেড বীজের বাচ্চা, একবারে স্টেট ভারী মাজার বাচ্চা হবে।
পাতলা, অনেক পাতলা, মাজাটাও স্ট্রেট,
দেখান দর্শক ভাইরে, ঘাট থেকে একবারে মাজাটা স্টেট সোজা ভারী মাজা, কোনো নাই লাভি কম্বল কোনো কিচ্ছু নাই, ঠিক আছে।
নাভিও নেই। আচ্ছা,
দেখান দর্শক ভাই, দেখেন এটা বয়স হবে না আপনার দশ মাস প্লাস।
এটার এটার কেমন বয়স হবে? দশ মাস প্লাস বয়স।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন, নেজটাও হাঁটুর অনেক উপরে দেখা যায়।
দেখান দর্শক ভাই, হ্যাঁ ল্যাসটাও হাঁটুর উপরে, ঠিক আছে। এই দেখেন নিপুল চারটা দেখান দর্শক ভাইরে, হ্যাঁ চারটা বাস, হ্যাঁ একবারে সাত না, দেখেন জায়গা অনেক জায়গা, দেখছেন দর্শক ভাইরে দেখান, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে নিবে দর্শক ভাই, অনেক জায়গা।
মাশাআল্লাহ, চারটা নিপুল খুবই সুন্দরভাবে আছে এবং সাদনা বাচ্চা, জায়গাও অনেক সব, হ্যাঁ অনেক জায়গা। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। এই সাইডটাকে একটু দেখাই দিই।
দেখান দর্শক ভাইরে দেখান।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা চাওয়া দাম চাচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, দর্শক ভাইয়ের সম্মানই করব, দর্শক ভাইরে আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, কিছু সম্মানই করা যাবে।
জি
আচ্ছা, তো ভাই যে তিনটি বকনা দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি,
আচ্ছা, যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আমার কাছে সুযোগ সুবিধা থাকবে, আপনার অনলাইনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি ভাড়া বাবদে বিকাশে কিছু টাকা বুকিং দিলেই হবে।
আচ্ছা
আগে যেভাবে গরু বিক্রি করতাম ওইভাবে গরু বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আইডি কার্ডের দুই কপি ছবি দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যে ব্যক্তি গরু নিবে সে ভাইয়ের আইডি কার্ডের দুই কপি ছবি দিবে, আর বিকাশে কিছু গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং দিবে। আগে যেভাবে গরু বিক্রি করতাম বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনতাম, ওইভাবে বাসায় পৌঁছায় দিয়ে বাদ বাকি টাকা আনবো, ঠিক আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন,
আমার mobile number zero one eight চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
আর এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার আসা এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশু হাটের পূর্ব পাশে আমার অবস্থান, কিতাব আলী ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেকেই দেখা যাচ্ছে আসতে চাই এখানে আসি যাচাই বাছাই করে নিতে পারবে, সব থেকে ভালো হয়।
জি, আসতে চাইলে আসে দেখে নিলে বরঞ্চ ভালো হয়, মানে আসে দেখে নিলে বরঞ্চ ভালো হয় যে পাঁচটা নাই একটা দুইটা তিনটা যা আছে কানা খোরা দেখে শুনে নিলে ভালো হয়, ঠিক আছে।
আর
আল্লাহর রহমতে গরু আমরা নিয়ে আসি, সংগ্রহ করি নিয়ে আসি, অনেক দূরে দূরে থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। গরু সুস্থ গরু থাকে, পরিপূর্ণ সুস্থ, অসুস্থ গরু কখনো কালেকশন করি না। আর অসুস্থ গরু আমাদের কাছে পাবেন না বিজ্ঞাপনের মাধ্যমে, ঠিক আছে। সবসময় ভালো কালেকশন, একবার হাই পার্সেন্ট কালেকশন, ঠিক আছে, আগুন কোয়ালিটি বলে।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।